আজকে শনিবার 15ই মার্চ 2025। আমি আর কিট্টু এসেছি মায়েদের এখানে। মায়েদের এখানে আজকে গান বসেছে। আজকে গানের প্রথম দিন, আর এই প্রথম দিনেই সবাই গান করছে, আর বাইরে থেকেও আজকে গান করতে আসবে। সেই দিকে দেখো রাধা কৃষ্ণর ছবি আছে, ধুনো দিচ্ছে, আর ঠাকুরমশাই পুজো করছেন, সবাই গান শুনছেন। এখন আমাদের গ্রামেরই আমার বাবারা যেই দলটা বানিয়েছেন, বাবারা সেই দলে প্রত্যেক পুরো কার্তিক মাসে গান করে। তারপরে আরও অমাবস্যা পূর্ণিমাতে গান হয়। কারো বাড়িতে যদি গান করাতে চায় সেখানে গিয়ে বাবারা সেই গ্রামে গান করে। বাবাদের সেই নামের দলেরই গান চলছে। এখন দলটা অনেক বড় হয়ে গেছে, কেননা অনেক বৌদিরাও এই দলে যোগ দিয়েছে, যার জন্য আরও বড় করে অনুষ্ঠানটা করে। এদিকে কিট্টু দেখো সবাইকে ঠাকুরমশাই তিলক বানিয়ে দিচ্ছে, যেহেতু আজকে গান হবে সেই জন্য সবাই বানাচ্ছে দেখে, কপালে পড়ছে দেখে কিট্টু এখন ঠাকুরমশাইয়ের কাছে বসেছে তিলক দিতে। ও আগে কিন্তু পড়তে চাইতো না, ওর ওখানে গিয়ে অনেকগুলো বন্ধু হয়ে গেছে, তার মধ্যে ঋদ্ধি ওর খুব ভালো বন্ধু হয়েছে। সেই ঋদ্ধি পড়েছে দেখেই ও একদম এক ছুটে চলে গেছে, আমিও করব বলে। ও কপালে সামান্য টুকটুকুও পড়তে চায় না, ও দেখে অত বড় একটা তিলক করলো চুপ করে বসে। আর ঠাকুরমশাই খুবই পরিচিত, ছোটোবেলা থেকে দেখে আসছি ওনাকে গোস্বামী বাবুন বলা হয়। উনি একজন দীক্ষা গুরু বললেও হয়, ওনার কাছে অনেকেই দীক্ষা নেয়। এই যে বাবাদের এখানে গ্রামেতে যে হরিবাসর বসেছে, এখানেও কালকে গতকাল অনেকগুলোই দীক্ষা নেবে। আর দুজন না হলে তো দীক্ষা হয় না, স্বামী স্ত্রী দুজনে। তো যারা নতুন বিয়ে করেছে তারা এসে এখানেই ওনার কাছে দীক্ষা নেবেন। আর ছোটোবেলা থেকেই ওনাকে দেখে বড় হয়েছি। ওনার বাড়িতে মা হচ্ছে যে তখন বিপত্তারিণী ব্রত করতে যেত, মায়ের সাথে সাথে আমিও যেতাম। কিট্টুর এবার তিলক কাটা হয়ে গেছে। তিলক কাটা হয়ে যাওয়ার পর এবার দেখছে এখন আইসক্রিম, আর কোনো দিকে আর মন নেই। হাই ঋদ্ধি সেইদিকে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে মানে ওকেও আইসক্রিম খেতে হবে। যাই হোক, ওর কান্না থামানোর জন্য ওকে আইসক্রিম তো কিনে দিলাম। তারপরে এখন বাজে প্রায় 9:30। এবার যেই দলটা গান করবে সেই দল এসে গেছে। এসে যাওয়ার পরে সবাই দেখো এখানে জড়ো হয়েছে। আমাদের গ্রামে যতগুলো মন্দির আছে সেই মন্দিরে দলের লোকজন যাবে, গিয়ে প্রণাম করে এসে তারপরে গান করতে শুরু করবে। সেই দলকে এখন নিয়ে যাওয়ার পালা। সেই জন্যে দেখো মোমবাতি জ্বেলে নেওয়া হয়েছে, ধুনো নিয়ে নেওয়া হয়েছে, আর জল ছড়া দেওয়ার জন্য জলটা নিয়ে নেওয়া হয়েছে। আগে আগে ওইগুলো যা ছড়া দিয়ে দিয়ে যাবে, তারপরে দল যাবে।
দলের পেছনে আমরা আছি। আমাদের এখানে প্রথমে মনসাতলা আছে, সেই মনসাতলায় যাবে। মনসাতলায় গান করে যাওয়ার পর তারপরে বাবা পঞ্চানন্দর কাছে যাবে। এই মনসাতলা হলো আমাদের বাগানেদেরই মনসা ঠাকুর বললেই চলে। ছোটোবেলায় দেখতাম এখানে প্রতি বছর সয়লা করাতো, প্রথমে দাদু করাতো, তারপরে জেঠু করাতো। এখন আর সেই সয়লা হয় না। মন্দিরটা কিন্তু আছে, নিয়ম করে প্রত্যেক বছর মন্দিরে পুজো হয়। আর মনসা ঠাকুর পুজোর সময় তো প্রত্যেকবারেই পুজো হয়। আর এটা ছোটোবেলায় আমি এই সাপটা, মনসা ঠাকুরের তো সাপ, আর এখানে এক আমার জেঠু সাপটা বানিয়ে দিয়েছিল। আর সাপটা দেখে ছোটোবেলায় খুব ভয় পেতাম, এই জন্য ওখানে একদমই যেতাম না। তার।